আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আপনি যুক্ত হয়েছেন, আপনি কুয়েতের ব্যাপারে অবগত রয়েছেন। কিছুদিন পর পর আমাদেরকে বিভিন্ন মাধ্যম থেকে ফোন কল করে তথ্য জানতে চায়, আমাদের নাম্বারগুলো তাদের কাছে কিভাবে যায় এবং আমাদের ব্যাংকের তথ্য ইনফরমেশন তাদের কাছে কিভাবে যায়, যেহেতু আমাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট সে ব্যাংকের ব্যাপারে তারা তথ্য চায়। এই ধরনের একটি চক্রকে শনাক্ত করা এবং আটক করার গুরুত্বপূর্ণ ইনফরমেশন মাইক্রোব্লগিং সাইট এক্সে MOI নিশ্চিত করেছে। আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ নীতি নির্ধারকদের, কারণ আমরা সাধারণ মানুষ অনেক কিছু বুঝতে পারি না। এই সকল চক্র আমাদেরকে তাদের ফাঁদে ফেলে আমাদের অনেক কষ্ট অর্জিত সম্পদ হাতিয়ে নেয়। আমাদের সম্পদগুলো কতটা গুরুত্বপূর্ণ তা আমরাই জানি। তিলে তিলে গড়া ব্যাংকে কিছু টাকা জমাই আমরা, এটি ফিন কোডের মাধ্যমে, ফিশিং লিঙ্কের মাধ্যমে, OTP কোডের মাধ্যমে তাদের কাছে চলে যায়। আর যাওয়ার পরে এটার কোনো সমাধান হয় না, কারণ এই টাকাগুলো কুয়েতে থাকে না, বাইরে চলে যায়। এই চক্রটিকে কিভাবে শনাক্ত করেছে এবং তার কাজ কি ছিল তার ব্যাপারে যে তথ্যটি দিয়েছে তা হচ্ছে এইভাবে: General Department of Criminal Investigation Department of Combating Electronics Crimes দ্বারা প্রতিনিধিত্বকারী ক্রিমিনাল সিকিউরিটি সেক্টর দেশের টেলিকমিউনিকেশন টাওয়ার এবং ব্যাংক খাতকে লক্ষ্য করে একটি সাইবার আক্রমণের সাথে জড়িত ব্যক্তিদেরকে টার্গেটে পরিণত করেছে। এর আগে তথ্য পাওয়ার পর তাদেরকে আটক করার জন্য তারা অভিযান পরিচালনা করে। এই নাগরিকদের আন্তর্জাতিক একটি নেটওয়ার্ক রয়েছে। টেলিযোগাযোগ কর্তৃপক্ষের মতে যোগাযোগ নেটওয়ার্কগুলিতে সাইবার আক্রমণের শিকার হওয়ার ইঙ্গিত পাওয়া গেছে এমন একটি প্রতিবেদন পাওয়া গেছে। দক্ষ নিরাপত্তা দলগুলো তাৎক্ষণিকভাবে অনুসন্ধান ও তদন্ত অভিযান শুরু করে, যা প্রকাশ করে যে আক্রমণগুলো উন্নত ইলেকট্রনিক্স ডিভাইস থেকে উদ্ভূত হয়েছিল, যা গ্যাংটিকে নেটওয়ার্ক হ্যাক করতে এবং ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চুরি করতে ও তহবিল জব্দ করার জন্য ব্যাংকের ছদ্মবেশে বিপুল পরিমাণে প্রতারণামূলক বার্তা পাঠাতে সক্ষম করে। সিগন্যাল ট্র্যাকিং ডিভাইস ব্যবহার করে সন্দেহজনক সংকেতের উৎস সালমিয়া এলাকায় একটি গাড়ি হিসেবে চিহ্নিত করা হয়েছিল। নিরাপত্তা দলগুলো দ্রুত সেই স্থানে অভিযান চালায় এবং সেখান থেকে সন্দেহজনক গাড়িটিকে শনাক্ত করে। এটিকে থামানোর চেষ্টা করার সময় তারা দ্রুত গতিতে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তীব্র প্রতিরোধের পর তদন্ত কর্মকর্তারা তাদেরকে গ্রেপ্তার করে এবং আরও তদন্তের জন্য তাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। তল্লাশিতে উন্নত ইলেকট্রনিক্স ডিভাইস এবং বিভিন্ন প্রযুক্তিগত সরঞ্জাম পাওয়া যায় তাদের কাছে। জিজ্ঞাসাবাদের পর সন্দেহভাজন ব্যক্তি যোগাযোগ নেটওয়ার্ক হ্যাক করা এবং ব্যাংক ও টেলিযোগাযোগ কোম্পানির ছদ্মবেশে প্রতারণামূলক বার্তা পাঠানোর সহযোগিতা করার কথা স্বীকার করেছে। এখানে এটাই হচ্ছে মূল বিষয়। আরো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেটি নিয়ে কুয়েতের নীতি নির্ধারকরা কাজ করছে। আমরা প্রবাস জীবনে বিভিন্নভাবে অনেক সময় ঝামেলায় থাকি, অনেক সময় আমাদের মেমোরি ঠিকমতো কাজ করে না, বিজি থাকি। সেক্ষেত্রে আমাদেরকে এই বিষয়ে অন্তত অবগত হতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, টেলিকমিউনিকেশন, ব্যাংক থেকে, দূতাবাস থেকে, প্রয়োজনীয় কোনো মন্ত্রণালয় থেকে কখনোই আপনাকে ফোন করে OTP code চায় না, কখনো আপনাকে ফোন করে কোনো লিঙ্কে প্রবেশ করতে বলে না, কখনোই আপনাকে কোনো ক্যালকুলেটারে হিসেব করে কোনো গেমস খেলতে বলে না, ইত্যাদি ইত্যাদি, যা প্রতারক চক্র করে থাকে। আর সেই ফাঁদে পড়েই আমাদের অনেক ভাই ও বোন নিঃস্ব হয়ে যায়। এই গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শগুলো অবশ্যই আমাদের সেই সকল সাধারণ প্রবাসীর কাছে পৌঁছে দেবেন যারা এই সকল ঝামেলা খুব একটা বোঝে না আর কথার পেঁচে পড়ে তারা গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে দেয়। যেহেতু বর্তমান সময় ইলেকট্রিক প্রযুক্তির যুগ, আমাদের মোবাইল কার্ডও ব্যবহার করতে হচ্ছে, ব্যাংকে টাকাও রাখতে হচ্ছে, বিভিন্ন লিঙ্কও প্রবেশ করতে হচ্ছে। আমরা যত বেশি সতর্ক হব, যত বেশি সচেতন হব, ততই এই সকল চক্র আমাদের কিছুই করতে পারবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, এভাবে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দেখতে পাবেন।